আজ আমি বানাতে চলেছি patishpta pitha. সো ফার্স্ট টাইম আমি আজকে বানাতে চলেছি patishpta pitha. I don't know যে কেমন হবে। তো চলো গাইজ ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, welcome back to my new vlog. Air ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আমি আজকে ফার্স্ট টাইম মানে patishpta pitha বানাতে চলেছি। আর শীতকাল তো মোটামুটি যায় যায় অবস্থায় আছে এখন। তো ভাবলাম যে patishpta pitha বানাবো। মুডটা ভীষণ খারাপ ছিল আর ভীষণ রেগেছিলাম, সেটা জানোই কার ওপর। আমার যত রাগ যত কিছু অভিমান আমার বরমশাইয়ের ওপরে, আর আমার রাগের কারণটাই সেও হয়, মানে আমার রাগটা সেই তৈরি করে দেয়। তো তবু তারপরে মনে করলাম যে আমার মুড খারাপটাকে আমি ইগনোর করে আমি তোমাদের জন্য যে ভিডিওগুলো বানাই সেখানে আমার মুড খারাপ করাটা একদম বৃথা হবে। তো তার জন্য আমি মুডটা চেঞ্জ করলাম, করে আমি আবার চলে আসলাম রান্নাঘরে, আমি পিঠা বানাবো বলে আর তোমাদের সাথে শেয়ার করবো বলে। কারণ শীতকাল চলে গেছে, এমন কোনো ভ্লগার নেই যে যারা এখনও পর্যন্ত পিঠের recipe দেয়নি, শুধু আমি রয়ে গেছি শেষে। আমি এখনও পর্যন্ত কোনো পিঠের recipe তোমাদেরকে দিইনি। তো মনে করলাম এই recipe টা তোমাদের সাথে শেয়ার করি আর এই ভিডিওটা। তো তার জন্য রীতিমতো রান্নাঘরে ঢুকে পড়েছি আর দেখলেই প্রথমে যে কিভাবে কি করে নিয়েছি। তো যাই হোক, আমি আবার একবার বলে দিচ্ছি যে আমি কি কি মানে ওর মধ্যে আমি কি কি আর কি দিয়েছি। তো আমি ফার্স্ট অফ অল তো চালের গুঁড়ো দিয়েছি। আর আমি কিন্তু প্রথম টাইম বানাচ্ছি গাইজ, আর প্রথম ফার্স্ট টাইম বানিয়ে যে এত পারফেক্ট পিঠে আমি বানাতে পারবো আমি নিজেও কখনো ধারণা করিনি। সো দেখো তোমরা নিজে চোখে দেখতে পাবে যে পিঠেগুলো কত সুন্দর হয়েছে গাইজ। তো আমি কী কী দিয়েছি সেটা আমি বলে দিই। দুধটা গরম করে নিয়েছিলাম, গরুর দুধ নিয়েছিলাম, আর তারপরে চালের গুঁড়ো নিয়েছিলাম, ময়দা নিয়েছিলাম, আর একটু পাউডার দুধ নিয়েছিলাম আর কি। আর তো তার মধ্যে আবার তোমার ইয়ে দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম, আর গরুর দুধ দিয়েছিলাম, তার মধ্যে আবার খেজুরের গুড় দিয়েছিলাম। তো সেটাতে ব্যাটারটা গুলিয়ে নিয়েছিলাম। ব্যাটারটা ফার্স্ট টাইম বানিয়েছি আর ফার্স্ট টাইমই পারফেক্ট হয়েছে। আর এই দেখো তারপরে মাখা সন্দেশ নিয়ে এসে রেখেছিলো বরমশাই। তো তারপরে এই দেখো এইভাবে এইভাবে বানিয়ে ফেলেছি। recipe টা এত সুন্দর হয়েছিল পিঠেগুলো খেতে, তোমরা ধারণা করতে পারবে না। কারণ যারা যাদেরকে আমি বানিয়ে খাইয়েছি তারা সবাই খুব প্রশংসা করেছে যে খুব ভালো হয়েছে গাইস। তো তোমরাও কমেন্ট করে ঝটাপট, কমেন্ট বক্সটা কিন্তু ফাঁকা পড়ে আছে, ঝটাপট কমেন্ট করে বলে দাও যে কেমন হয়েছে recipe টা। আর তোমরা বাড়িতে ট্রাই করো, প্লাস আমাকে জানাও যে কেমন হয়েছে গাইস ভিডিওটা আর recipe টা।
তুলতে হবে একটু পরে তুলো, একটু তুলো হোক। হুম, ওকে, এবার তুলে।
তুলবো
হ্যাঁ।
সেকেন্ড।
গাইস, পৌষ মাসের মানে প্রথম যেদিন পিঠে পুলি হয় আমরা কিছুই খাইনি, সেদিনকে বানানো হয়নি আমাদের কিছুই, কারণ দুধ পেয়েছিলাম না, তারপর বড় কথা অতটা মাথায় চাপ দিইনি, কারণ ছেলে স্কুল ছিল, তার জন্য বছরের পৌষ মাসটা যাওয়া, পৌষ মাস চলে গেছে না, পৌষ মাস চলে গেছে, তো পৌষ মাসে করিনি।
হুম, পোস্ট চলে গেছে মাঘ মাসের তিন তারিখ।
ও বাবা, পৌষ মাসে করিনি, তাই শীতকাল যাওয়ার আগে একটুখানি তো মানে কিছু তো একটা বানাতেই হতো, তাই আজকে patishpta বানাচ্ছি। বাট এর আগে তো সত্যি কথা বলতে আমি পুলি বানিয়েছিলাম, দুধ পুলি বানিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তোমাদের দাদাও বাড়ি ছিল না, আর আমি সেরকম একটা গ্রাজও করিনি ভিডিওটা করার জন্য, তাই জন্য করিনি। বাট আজকে আমি ওকে বললাম যে তুমি আগে আগে দোকান থেকে আসবো বানাবো, বাট আসেনি। কিন্তু বিশ্বাস করো আসার আগে গন্ডগোল বাদিয়ে দিয়েছে কিন্তু, হ্যাঁ গন্ডগোল করে দেখো এখন আবার দেখছি যে শুধু শুধু মনের দুঃখটা তোমাদের কাছে জানিয়ে ভিডিওটা তোমাদের মন খারাপ করতে চাই না, এত সুন্দর একটা recipe করছি মনটা খারাপ করবো না, তাই জন্য মুডটাকে ঠিক করলাম। বাট তারপর রাগ কিন্তু তারপর রাগ আমার এখনো আছে, হ্যাঁ রাগ আমার এখনো আছে, শুধুমাত্র মুডটা ভালো করলাম শুধুমাত্র তোমাদের জন্য।
জয় রাধে। সবই রাধা গোবিন্দের কৃপা, আমরা আর কি।
একটা খেয়ে দেখো, ট্রাই করো
হুম,
কেমন হয়েছে আগে, তারপরে তো তাহলে বোঝা যাবে যে
সুপার হবে, সুপার হবে, দেখেই মনে লাগছে খুব সুপার হবে।
উঠলো তো খুব ভালো, এবার কেমন হবে এটা হচ্ছে বড় কথা। একটা ট্রাই করে দেখো,
হুম,
দাও ভিডিওটা দাও, আমি একটু কন্টিনিউ করি, তোমাকে আগে রিভিউটা নিয়ে নিই। গাইজ এখন একটা খেয়ে দেখুক, সত্যি সত্যি বলবা কিন্তু মন থেকে, ভাব বেশি নেওয়ার দরকার নেই, ভালো হলে ভালো বলবা, খারাপ হলে খারাপ।
আহা, হেভি হয়েছে, হেভি। কি বলবো মাইরি।
কিছু কম আছে? কিছু কম আছে?
না না না, সব দিকে ঠিক আছে।
ভালো হয়েছে?
হুম
গাইজ এখন ওই দেখো অনেক এখানে ব্যাটার আছে, এখন অনেক মাখা সন্দেশ আছে, এগুলো বানাবো।
হুম, একটু এক কাপ।
একটু নরম নরম লাগছে বেশি।
লবণ।
হ্যাঁ এক থালা patishpta কতগুলো কি সুন্দর হয়েছে দেখো patishptaগুলো। আর এই দেখো এক থালা patishpta, এই দেখো টিং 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 কি সুন্দর হয়েছে দেখেছো, সবগুলো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। ও হাওয়া হচ্ছে বাইরে। এই দেখো এক থালা patishpta, একটা খেয়ে দেখি। হ্যাঁ আমি তোমাদের দাদা অলরেডি ট্রাই করে নিয়েছে।